সেনাবাহিনীর প্রধান আন্দোলনকারীদেরকে প্রতিহত করার জন্য বিশেষভাবে ঘোষণা দিয়েছে এবং আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য তিনি বলেছেন যেন মাঠে না নামতে পারে এবং বিভিন্ন দেশ থেকে আন্দোলনকারীদের সাথে উৎসাহিত দিয়েছে। এবং আজও বাইপাইল সাভারে সাভার বাইপাইল এলাকায় এবং ঢাকাতে বিভিন্ন স্থানে আজও তারা আন্দোলন করেছে এবং তাদের আন্দোলন চালিয়ে যাবে এই ঘোষণা দিয়েছে। এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে। আরও বিভিন্ন স্থানে পুলিশ ছাত্রদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ বর্ডার গার্ডও তাদেরকে ধরছে এবং বিভিন্ন স্থানে সিসি ক্যামেরা দেখা গিয়েছে যে কিভাবে তারা মানুষকে হত্যা করেছে এবং আজও বিমান দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে তারা দেখছে বিভিন্ন স্থান।